নমস্কার, কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। গতকালকে ছিল পৌষ পার্বণ, কিন্তু আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তার কারণ হচ্ছে পিঠা বানানোর একটা ব্যস্ততা ছিল, আর আমি একা মানুষ, সব কিছু একার হাতেই করতে হয়েছে। এই কারণে সত্যি কথা বলছি, আমি একদমই ক্যামেরার দিকে চোখ দিতে পারিনি। স্যারের অফিসে পিঠা পাঠাইছি, তারপর বাড়িতে গেস্ট আসছিল, রাতের বেলায়ও গেস্ট আসছিল, আর ইচ্ছা করে নাই। আর তার ভিতর দিয়ে কালকে ছিল উপোস, একাদশী ছিল, সেই উপোসটাও করছি বিদায় একেবারে আমি ঘেটে ঘ হয়ে গেছি। যাই হোক, সকালবেলা ঠাকুরকে পুজো দিয়ে দিছি এবং খিচুড়ি রান্না করছি। সকালবেলা এটা দিয়ে পালন করব। মা এখনও ঘুম থেকে উঠে নাই, দেখি কখন উঠে। চলুন এখান থেকে ভিডিওটা শুরু করছি। আর জানাবেন তো কার কার বাড়িতে কালকে পিঠা পুলির উৎসব হয়েছে। আমি কিন্তু তিন চার রকমের পিঠা বানাইছি। পুলি পিঠা বানাইছি, পাটিসাপটা বানাইছি, তেলের পিঠা বানাইছি যেটাকে মালপোয়া বলা হয়, আর তার সাথে খোলা পিঠা বানাইছি, আমার শাশুড়ির যেটা ফেভারিট। আরও বলছিল কি একটা মেরা পিঠার কথা, এটা আমি কখনো বানাই নাই, দেখি দু একদিনের মধ্যে বানাবো মেরা মেরা পিঠা। হঠাৎ করে দেখি যে আমার ফোন থেকে কোনো পেমেন্ট হচ্ছে না। নগদ অ্যাপস থেকে আমি ই করি, নগদটা ব্যবহার করি, নগদও আছে বিকাশও আছে, কিন্তু নগদ না খুব বেশি ঝামেলা করতেছি ইদানিং। আমি জানি না সবার কি না, কিন্তু আমি কয়েকদিন যাবত খুব সমস্যার মধ্যে ছিলাম। তাই আমার একটা কাকা আছে এখানে, ওনার কাছে গেলাম, উনি কি চেপে মেপে কি কি করে দিল। যাই হোক, এখন ঠিক হয়েছে। আজকে প্রথমবার আমি দেখলাম যে ট্রেন স্টেশনে না যেয়ে এখানে দাঁড়াইয়েছিল অনেকক্ষণ, সবাই আশপাশে, মানে একবার হট্টগোল পড়ে গেছে একটা। যাই হোক, এখন বাড়ির দিকে যাইতেছি। সকালবেলা তো খিচুড়ি খাইছি পেট ভইরা, দুপুরে মনে হয় খাওয়া লাগবে না এমন লাগতেছে। আমি ট্রেন লাইনের পাশ দিয়ে যেতেছি, ওই পাশ দিয়ে মানে ট্রেনের গেটের দুই পাশে এমন বেশি জ্যাম পড়ছে, হাঁটার মতো পরিস্থিতি নেই, তার জন্য আমি ট্রেন লাইনের এই পাশ দিয়ে যেতেছি। বাহির থেকে এসে মায়ের সাথে এই যে যে গল্প জুড়ে দিছি, কোন পাশ দিয়ে একটা বেজে গেল টের পাইলাম না। কারেন্ট নাই তো তার জন্য। এখন একটু রান্না বসাই, মা দুপুরে খাবে সেগুলো। কালকে তো অনেক পিঠা বানাইছি, বাট আমি একটু পিঠা খাইনি। আমার শাশুড়ি মার খুবই মন খারাপ যে একটু পিঠা খেলাম না, আমি একটুও খেলাম না। তাই আমি এখন একটা খোলা মানে চিতই পিঠা নিয়ে বসছি। কালকে রাতে স্যারের কলিগরা আসছিল, তার এই কলিগরা বেসিক্যালি কোনো পার্বণ উৎসবেই আসা হয়, পূজার টুজায়। তো কালকে ওরা আসছিল, সরিষা পাতা, ধনিয়া পাতা ভর্তা সব করছিলাম, আমি তাই দিয়ে খাচ্ছি। কারেন্ট নাই, ভাত বসাইতে পারিনি, চুলায় ভাত বসাইছি। কালকে রাত্রিবেলা ছোটো মাছ রান্না করছিলাম, আরও কয়েক পদ রান্না করছিলাম, ওইগুলো দিয়েই মাকে খাওয়াবো। দেখি রাতে কি আর একটু খিচুড়ি আছে, আমি তো সকালে খিচুড়ি খেয়েছি, ওটা খেয়ে নেবো। সারা যেহেতু এই বেলায় নাই। কালকে সব পিঠাগুলো অনেক ভালো হয়েছে, বাট ওই না আমার না পিঠে অত বেশি ভালো লাগে না খেতে, বানাতে ভালো লাগে। একটা খাবো, অর্ধেক খাবো, ব্যাস। ঝাল নুন তাই সব আমার একটু বেশি পছন্দ। আমি কিন্তু তোমাদের উপর একেবারে রেগে আছি, এটা ঠিক হয় না কিন্তু তোমরা যা শুরু করছো। আমার শাশুড়ির তোমরা এত ডিস্টার্ব করো কেন বুঝবেন না, ওরা এত দুষ্টু। আমার শাশুড়িকে খেপানোর জন্য যা যা করার ওরা সব করে। আবার অনেক কিউট ওরা, ভাল লাগে। একটু আগে আমি পিঠা খেলাম, অর্ধেকটা পিঠা ওরা দুজন খেলো, বাকিটা আমি খেলাম। আর দুজনে কি দুষ্টু, একজনকে খেতে দেই আর একজন নিয়ে যায়, সেটা সেটা খেয়ে আবার ওই আবার বাকিটা খায়, আর একজনে খেতে দেয় না। ভাল লাগে অনেক আমার। এই বছর আমি কোনো রকম কোনো ফুল গাছ লাগাতে পারিনি, মাত্র হাতে গোনা কয়েকটা ফুল গাছ। কুকুরের বাচ্চাগুলোর জন্য করিনি মূলত, ওরা সারা বাড়ি ছুটে বেড়ায়। শুধু এই কাটা মুকুট গাছটায় কিছু ফুল আছে আর কিছু নতুন কড়ি আসছে। যে বড়ই সব শেষ, সব কাঠবিড়ালিতে খেয়ে ফেলছে। আমার জন্য দুই চারটা আছে, আমার শাশুড়ি রোজ বলতেছে পেরে ফেলো পেরে ফেলো। এত টেস্টি এই গাছের বড়ই, ভাবছি তো একটু পাকাইয়া সবগুলো খাবো। এবার খুবই কম, সব খেয়ে ফেলছে। আগে আগে হয়েছে বড়ইগুলো, কাঠবিড়ালিতে সব শেষ করে দিছে। এই জায়গাটায় অনেক কাঁঠাল গাছ আছে, এখন পর্যন্ত হয়নি কাঁঠাল। আর একটা পেঁপে, কি যেন পেঁপে গাছ আছে, অনেক পেঁপে হয়। আর এখানে একটা লেবু গাছ লাগাইছিলাম আমাদের বাড়ি থেকে এনে, গত বছর একটা হয়েছে লেবু, এবছর অনেক ফুল হয়েছে। জানি না কি হবে, কারণ জায়গাটা অনেক ছায়া। আর কুকুরের বাচ্চাগুলো প্রথম এখানে এসেছিল, গোড়ায় একটুও মাটি নাই, কে জানে প্রচুর ফুল আসছে, দাঁড়া দেখাইতেছি। নিজের গাছে যে ফল ফুলগুলো হয় তার না অন্যরকম একটা ভালো লাগা থাকে। আর যেহেতু বাপের বাড়ি থেকে এটা নিয়ে আসছিলাম। হঠাৎ করেই ঠান্ডাটা এত কমে গেল আর মানুষ এত বেশি অসুস্থ হইতেছে, এটা একদমই ভালো লাগতেছে না। আমার শাশুড়ি তো বয়স্ক মানুষ, উনিই মাঝখান থেকে অসুস্থ হয়ে গেল। যাই হোক, অনেক কাজ বাজ করলাম, একা হাতে সব কিছু করতে হয় তো। কালকে কিছু অগোছালো কাজ ছিল, সেগুলো কাকে সারলাম। স্যারে বলতেছে যে কফি খাবে, আর বলতেছে যে ফুলকপির পকোড়া করো। কালকে যে করছিলাম, গতকালকে পকোড়া করছিলাম, সেটাই বলল। যাই হাতের কাজটা শেষ করে একটু কফি করি, নিজেও একটু খাই। গলাটা কেমন ধরছে। গতকালকে তার আগের দিন কয়েকদিন ধরে খাই না আমি, সময় পাই না, কি করে খাবো। আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি যখন বাজারে যাই, দোকানদারকে জিজ্ঞাসা করি এটার দাম কত, ওনারা যেটা বলে আমি মনে করি যে এই একই দাম বুঝি সারা বাজার ভরে, আমি ওই জন্য নিয়ে আসি। তো সেদিন মাকে এসে বললাম যে মা এটা বলছে, স্যারকে বললাম যে আমি যে যেটা কিনে আনছি তার একজ্যাক্টলি দাম কত, সে না আরও না বিশ টাকা কম বলল। আমি মাকে বললাম যে আসলেও কি মা মা দোকানদাররা মিথ্যে বলে? তখন মা আমাকে বলল যে কোনো দোকানদার থেকে কিছু কিনতে হইলে যদি আশপাশে আরও দোকান থাকে পাশের দোকানদারকে জিজ্ঞাসা করতে হয়, তাহলে তুমি সঠিক একটা দাম বুঝতে পারবা। আমি তো একেবারেই এতদিন ঠকে আসছি, তো এখন ভাবছি যে হ্যাঁ কিছু কিনতে গেলে পাশের দোকানদারকে জিজ্ঞাসা করবো, বেসিক্যালি এই কাঁচামাল যেগুলো। যাই হোক, আর এই ঠগা জিতা নিয়ে জীবনটা গতকালকে করছিলাম কিছু পকোড়া, তার কাছে এত ভালো লাগছে সে আজকে আমাকে বলল যে টাটকা যেহেতু ফুলকপি আছে একটুখানি করো, তার জন্য আমিও করলাম। একটুখানি চালের গুঁড়া আর একটুখানি বেসন দুইটা মিক্সড করে করছিলাম, ভালো লাগছিল। জানেন হঠাৎ করে ওই গেস্টগুলো আসছিল, এত তাড়াহুড়োর মধ্যে করছিলাম, না জানি কেন ভালো লাগলো। ধনে পাতা, একটুখানি কালো জিরা আর আমার ভাজা গুঁড়ো মশলাটা, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে আঠালো একটা ডো করছি। ডো না, এটা ব্যাটারও হবে না, বেশি ব্যাটার হইলে নিচে একটুখানি থেকে যায়, সেটার জন্য আবার মায়া লাগে। ওই তো সিদ্ধ করা এইগুলো দিয়ে দিছি ফুলকপিগুলো, সম্পূর্ণ ব্যাটারটা ফুলকপির মাঝে মাখায় আনিছি। অনেক দিন যাবৎ কফি খাই না আমি, আসলে টাইম পাই না, তার জন্য ভাবলাম সে যেহেতু বাড়িতে আছে দুজনে মিলেই কফিটা খাই। আর সে আগে কিন্তু কফি খেত না বললেই ভালো হয়, ইদানিং তার ফেভারেট হয়ে গেছে। আর জানেন কোনো কিছু কিনতে গেলে সে বলবে দরকার নাই এটা কেনার, কিন্তু সেটার ব্যবহার তার ক্ষেত্রে বেশি হয়। যেমন এই কফি বেটারটা যখন কিনবো সে বলে কি দরকার, কেনার দরকার নাই, কিন্তু রোজ রোজ এটা ব্যবহার হয়, আর সে কিন্তু বেশি ব্যবহার করা হয়, তার গেস্ট আসে, সেও নিজেও খায়। যাই হোক, এভাবেই মনে হয় জীবনে সব কিছু করতে হয়। যাদের সাংসারিক জীবনে অনেক বেশি অভিজ্ঞতা আছে তারা হয়তো এটা বেশি ভালো বুঝবে। জানেন এই পকোড়াগুলো যখন ভাজছি এত সুন্দর একটা ফ্লেভার আসছে, আমার মনে হইতেছে যে আমার শাশুড়ির জন্য কয়েকটা রেখে দিলে ভালো হবে, পরে এক সময় করে দেব।
মাকে বললাম যে আপনি খাবেন কি না, মা বলে না বাপু আমি খাবো না, তোমরাই খাও। মা গেছে এখানে ঠাকুর পুজো দিতে, আর আমরা দুজনে বসে বসে এখানে খাচ্ছি। সত্যি বলতেছি, কালকে যে তারা প্রশংসা করলো, আসলে প্রশংসা করার মতোই। ওই যে একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিছি আর তার সাথে দিছি ধনে পাতা, এই কারণেই বেশি ভালো লাগছে। তাদের বাড়িতেও কিন্তু হয়, এমন না যে তাদের বাড়িতে স্বাদ হয় না। যাই হোক, একজনের বাড়ি একজন আসলে এরকম একটু বলে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।